মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার কেমন যেন একটা শূন্যতার অনুভূতি সৃষ্টি হয় মনে হবে সবকিছু থেকেও কি যেন নেই সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা এই অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে বলে থাকেন কিংবা আপনি রবের ইবাদত্ব করছেন বাট পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না দায় সারা ভাবে খুশুখুজুবিহীন সালা আদায় করছেন যখন আপনার রাত দিন পার করছেন নিদার এক উদাসীনতায় প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা একটি শূন্যতা রয়েছে যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব না তাই নিজের অসহায়ত্বের করুণ মুহূর্তগুলোতে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সঁপে দিন যেভাবে সম্ভব নীরবে ফুপিয়ে অথবা হাউমাউ করে আল্লাহর দরবারে ইচ্ছে মতো কাদু আপনার রবের কাছে যে আপনার চোখের পানি অনেক মূল্যবান আপনি তো তার জানেনি আল্লাহ তার পাপিষ্ঠ বান্দাদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম নাম সৃষ্টি করেছেন আর এই জাহার নামে রয়েছে ভয়ঙ্কর আগুন যা বান্দার কলেজা পর্যন্ত ভেদ করে ফেলবে আর এই আগুনকেই দুনিয়ার সাগর উপসাগর মহাসাগর সবকিছু দিয়ে নিভানো সম্ভব না হলেও আপনার এক একপট চোখের পানি এই আগুন নিভিয়ে দিতে সক্ষম সুহ্যান আমাদের রব আমাদের চোখের পানি কি কতটা ভালোবাসেন আমরা কি ওখানে কল্পনা করেও দেখেছি তাই দুনিয়ার খারাপ লাগা কষ্টকর বেতনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গান শোনা মুভি সিনেমা দেখা গাছের কারোর সাথে শেয়ার করা এগুলোর পরিবর্তে আমাদের অশ্রুতি আল্লাহর সাথে শেয়ার করি কারণ দুনিয়ার কেউ আমাদের চোখের পানির মূল্য না দিলেও আমাদের রব আমাদের প্রতিটি অশ্রুকণার খুব চড়া মূল্য পরিশোধ করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না ফে আমারিল্লা